আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা অনলাইন থেকে আর্নিং করতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন যে ভিডিওটা দিব, এখানে আমি একটা অফার শেয়ার করব। তার আগে বলে রাখি, আমি যে বলছিলাম কিছুদিন আগে, এই যে দেখতে পাচ্ছেন এই অফারটা, এটা কিন্তু আমি আজকে বিকালের দিকে শেয়ার করব। মানে ভিডিওটা যখন হয়তো কালকে সকালে আপলোড হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন রাত তিনটার সময় আমি ভিডিওটা রেকর্ড করতেছি। সো কালকে সকালে মেবি আপলোড দিব। এরপরে আমি আশা করি রাতের দিকে এই যে এটা দিছিলাম, এই অফারটা শেয়ার করে দিব। এখান থেকে আপনাদের প্রতিটা অ্যাকাউন্টে এক থেকে দেড়শো ডলার ইনকাম হবে। সো এটা যদি মিস না করতে চান অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি যেটা বলবো, Binance Alpha Trading, এখানে দেখতে পাচ্ছেন Binance Alpha Trading থেকে আজকে কিন্তু প্রায় ইপিটি একটা টোকেন লিস্ট হয়েছে, সেই টোকেনের পঁচাশি ডলার করে এক একটা অ্যাকাউন্টে প্রফিট হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট। এবং আবারও যদি আমি আপনাদেরকে দেখাই, কালকে আরেকটা টোকেন লিস্ট হবে, এটা মেবি কালকে লিস্ট হবে, জোড়া টোকেন। এখান থেকেও কিন্তু যারা বিশ তারিখের আগে আলফাতে ট্রেড করছে তারা কিন্তু ভালো একটা প্রফিট নিবে। এবং আমি যদি আরও দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বিনান্সের একটা আইডিও আসবে, যেটা হলো কালকে হাইপার টোকেনের। এইখানে যারা বিশ তারিখ মানে বিশ তারিখের আগে যারা বিশ ডলার পরিমাণ এখানে ট্রেড ভলিউম করছে তারা কিন্তু এলিজিবল থাকবে। এখান থেকেও কিন্তু সবার ভালো একটা প্রফিট হবে। সো আপনারা যেন পরবর্তীতে যে ইভেন্টগুলো আসবে ওইখানে আপনারা যারা মানে আপনারা যেন মিস না করেন, সেজন্য আজকের এই ভিডিওটা কীভাবে আপনারা ট্রেডিং ভলিউম করবেন এবং এখানে অবশ্যই এলিজিবল থাকবেন। সো আপনারা কী করবেন, ফার্স্টে আপনাদের বাইন্যান্স অ্যাপটা ওপেন করে নেবেন। বাইন্যান্সের ভিতরে আপনারা চলে যাবেন। বাইন্যান্সে কীভাবে আলফা ট্রেড করতে হয় সেটা আমি এই ভিডিওতে দেখাবো। আপনারা কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন অবশ্যই এখানে ইউএসডিটি রাখতে হবে আপনাদের ওয়ালেটে। দেন আপনারা কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন মার্কেট আছে, মার্কেটে ক্লিক করে দিবেন। মার্কেটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন এই যে আলফা নামে একটা অপশন চলে আসবে। আপনারা সিম্পলি এখানে আলফা মানে অন্য ইও থাকতে পারে, এরকম ফেভারিটসও থাকতে পারে। আপনারা সিম্পলি আলফা যেটা আছে এটা আপনারা সিলেক্ট করে নেবেন। আলফাটা সিলেক্ট করার পরে এখানে এবার আপনারা ই করবেন, খুঁজবেন যে কোন টোকেনে আপনারা ট্রেড করবেন। বাট এখানে আমি একটু সাবধান করে দিতে চাই, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফেক টোকেন আছে। আপনাদেরকে যদি আমি বলি, এইগুলো আপনারা ভুলেও ট্রেড করবেন। এই যে সোলনা, ডার্ক, আপনারা কি করবেন, আমি আপনার কাছে যদি কয়েন সাজেস্ট করি, এই যে যে টোকেনটা আজকে লিস্ট হয়েছে এই টোকেনটা আপনারা ট্রেড করতে পারেন। তারপরে আমি যদি বলি বিট টোকেন আছে, আপনারা চাইলে এই যে এসটিও, এই এই সব টোকেন আপনারা ট্রেড করার ট্রাই করবেন। এগুলো কিন্তু আপনাদের মানে অন্যান্য এক্সচেঞ্জারের লিস্ট আছে, বাট অন্যান্য যে ইগুলো, এই যে শিরিন টোকেন, এইটা আপনারা চাইলে ট্রেড করতে পারেন। বাট অনেক টোকেন কিন্তু স্ক্যাম করার জন্য এখানে লিস্ট হয়। সো একটু সাবধানে আপনারা এখানে জাস্ট যেগুলো বাই করবেন, আমি বলবো আপনারা সাথে সাথে সেল করে দিবেন। আমি অন্য একটা টোকেনের সাথে ট্রেডিং ভলিউমটা করব। আমি এখান থেকে বিট টোকেনটা খুঁজে নিচ্ছি, আমি দেখি বিট টোকেন পাই নাকি। সো আমি বিট টোকেনের সাথে ট্রেডিং ভলিউম করব। আপনারা এখানে আপনাদের ইচ্ছা মতন এই যে দেখতে পাচ্ছেন আমি এই টোকেনটার সাথে ট্রেডিং ভলিউমটা করব।
এটা আপনারা সবাই খুঁজে নেবেন অথবা আপনাদের ইচ্ছা মতন করবেন, বাট এখানে একটু সাবধানতার সাথে করতে হবে কারণ এখানে অনেক স্ক্যাম টোকেন থাকে। সো আমি বিট টোকেনের উপরে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন ট্রেড নামে একটা অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক স্টেবল রয়েছে প্রাইসটা, এই জন্য আমি এটার সাথে ট্রেড করবো কারণ আমার আপ ডাউন হবে না, বেশি একটা লসও হবে না। সো আমি সিম্পলি ট্রেডে ক্লিক করে দিব। ট্রেডে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ফান্ড রয়েছে সত্তর ডলারের মতন। আমি এখানে কি করবো, ম্যাক্স করে দিব। সো আমি আমি ম্যাক্সে ক্লিক করে দিলাম। ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্লেস অর্ডার, এখানে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন এবং আমি এখান থেকে এতগুলো বিট টোকেন পাবো যেটার ভ্যালু হবে সত্তর ডলার বিয়াল্লিশ সেন্ট। সিম্পলি আমি এখানে প্লেস অর্ডার এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন একসেপ্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পরে অ্যাগেইন আপনারা এখানে সিম্পলি কনফার্ম করবেন এবং আপনাদের এখানে ফি যাবে হলো উনত্রিশ সেন্ট। সো একটু ফি যাবে। সো আমি এখানে এটা একটু রিফ্রেশ করে দিই। আচ্ছা, সো দেখতে পাচ্ছেন আমি রিফ্রেশ করে দিলাম। দেন আমি এখানে সিম্পলি কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অর্ডার, আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে আমি সিম্পলি এটা আবার অ্যাগেইন এখানে এখানে ক্লিক করে আপনার সাথে সাথে এটা সেল করে দিবেন। এখানে কিন্তু এটা রাখবেন না। আর আপনারা যে টোকেনটা এখানে কিনছেন এই টোকেনটা আপনারা কোথায় পাবেন? এই টোকেনটা আপনারা সিম্পলি ওয়ালেটে চলে আসবেন। আপনাদের ওয়ালেটে আসার পরে আপনারা সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে আলফা নামে নতুন একটা ই অ্যাড হয়ে গেছে। আপনারা সিম্পলি আলফাতে চলে আসবেন। এই টোকেনটা তো বাইন্যান্সে লিস্টেড নাই, আপনাদের যে টোকেনটা আপনারা বাই করবেন ওটা কিন্তু এইখানে চলে আসবে এবং এইখান থেকে আপনারা যখন সেল করবেন ইউএসডিটি যেটা আছে সেটা কিন্তু আপনার অ্যাগেইন স্পট ব্যালেন্সে চলে যাবে। সো আমি সিম্পলি কী করবো, এখান থেকে অ্যাগেইন আমি এটা মার্কেটে চলে আসবো। মার্কেটে আসার পরে যে বিট টোকেন ছিল আমি এখানে আবার ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমি সিম্পলি অ্যাগেইন ট্রেডে ক্লিক করে দিব। ট্রেডে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কী করবেন, এই যে সেল দেওয়ার জন্য এই যে এখানটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে অ্যাগেইন আপনারা ম্যাক্সে ক্লিক করে দিবেন। ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ফি কাটছে কত, আচ্ছা আমি এখান থেকে আটষট্টি ডলারের মতন পাবো। সো আরও কিছু ফি যাবে। সো আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পরে আটষট্টি ডলার তিরানব্বই সেন্ট, মানে আমার একটু ফি তো যাবে এখানে, সো বুঝতে পারতেছেন। এখন যদি আমি অ্যাগেন এখানে বাই করতে যাই তাহলে দেখি আমার ওয়ালেটে ব্যালেন্স আছে কত। সো আমার আটষট্টি ডলার চৌষট্টি মানে চৌষট্টি সেন্ট, মানে আমার দুই ডলারের মতন ফি গেছে। সো এটা আপনাদের ফি এরকমই যাবে। এখানে যদি আমি হোল্ডিং আসি, আমার কোনো টোকেন হোল্ড নাই এবং এখানে কিন্তু আমার যে Trading ভলিউম সেটা আপনারা দেখতে পাচ্ছেন একশো চল্লিশ ডলারের মতন আমার Trading ভলিউম হয়েছে। আমার দুই ডলার মানে বলতে পারেন যে দুই ডলার ফি গেছে। সো আমি আর একবার বাই করে নেবো। এবার আমি অন্য একটা টোকেনের সাথে ট্রেড ভলিউম করব, তাহলে হয়তো আমার অ্যাকাউন্টটা এলিজিবল থাকবে। সো আমি খুঁজে নিচ্ছি এবং অন্য একটা টোকেনের সাথে আমি এখানে Trading ভলিউম করে নেব। সো ভালো টোকেন যদি আমি ই করতে চাই, সো আমি কিলো টোকেনের সাথে কিলো না সরি আমি এই প্লাম টোকেনের সাথে আমি Trading ভলিউমটা করে নেবো অ্যাগেন। সো আমি এটা এখান থেকে বাই করব, ট্রেড করব, দেন ম্যাক্স করে আমি সিম্পলি এটা প্লেস অর্ডার করি।
আচ্ছা, সো আমি ইথিরিয়াম চেন না, আমি অন্য একটা চেনের সাথে করার ট্রাই করি। সো এখান থেকে যদি আমি বিএনবি সিলেক্ট করি, মানে বিএনবি টোকেন, শিরিন টোকেনটা দেখি। আচ্ছা, সো আমি এটা এটাই সিলেক্ট করি, সিলেক্ট করে আমি এখান এটা এটার সাথে Trading ভলিউমটা করি। আপনারা সিম্পলি মিনিমাম দুইশো ডলার এখানে করার ট্রাই করবেন। এখানে আমি সিম্পলি এটার সাথে Trading ভলিউমটা করে নেব। আচ্ছা, বাই করলাম, দেখি এই যে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু বাই হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে যাই আলফাতে, অ্যাগেইন দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এই যে শিরিন টোকেনটা চলে আসছে। চলে আসার পরে আমি অ্যাগেইন সাথে সাথে এটা সেল দিয়ে দিব, কারণ যখন তখন মার্কেট কিন্তু ডাউন যেতে পারে। সো আমি এখান থেকে মার্কেটে আসবো, দেন আলফাতে আসার পরে অ্যাগেইন শিরিনে যাব, এরপরে ট্রেডে গিয়ে আমি এটা সিম্পলি সেল করে দিব। আমার অ্যাগেইন মেবি দুই ডলারের মতন ফি যাবে। সো দুই চার ডলারের যাওয়ার বিনিময়ে যদি আপনারা ভালো কিছু পান, সো এটা কিন্তু খারাপ না। সো দেখতে পাচ্ছেন, আচ্ছা আমার এবার কিন্তু ফি যায় না বলতে পারেন, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এবার মানে আটষট্টি ডলার বলতে পারেন যে পঞ্চাশ সেন্টের মতন ফি গেছে। সো এটা কোনো ব্যাপার না। আমার এখানে কিন্তু আলফা যে অপশন সেটা কিন্তু অ্যাড হয়ে গেছে। সো এইভাবে আপনারা Trading ভলিউমটা করে নেবেন। এভাবে Trading ভলিউম করলে হবে কি, আপনারা পরবর্তীতে যে এয়ারড্রপগুলো দিবে এখান থেকে আপনারা এলিজিবল থাকবেন। আর যদি বলেন যে পরবর্তী এয়ারড্রপ কবে দিবে, এটার কোনো ঠিক ঠিকানা নাই, মানে দিতে পারে, দেখা যাচ্ছে যে নাও দিতে পারে। সো আপনারা অবশ্যই করে রাখবেন, যেহেতু আমরা এয়ারড্রপে কাজ করি, আমাদের কাছে দুই এক ডলার কোনো ব্যাপার না। আপনারা সবাই মিনিমাম দুই তিনশো ডলার ভলিউম করে রাখবেন। আশা করি পরবর্তীতে এয়ারড্রপে আপনারা এলিজিবল হবেন। ধন্যবাদ।